নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের এবিটিএ টেস্ট পেপার থেকে এডুকেশন বিষয়ের এসি আঠেরো নাম্বার পেজ নিয়ে আলোচনা করব। তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এসি এডুকেশনের এবিটিএ টেস্ট পেপারের এসি আঠেরো নাম্বার পাতার প্রথম যে প্রশ্নটা আছে এক নাম্বারের, যে which commission which commission recommended for Chhatramangal, মানে কোন কমিশন ছাত্রমঙ্গলের সুপারিশ করেছিল। তো এখানে দেওয়া আছে Hunter commission, university education commission, Mudaliar commission আর কোঠারি কমিশন। তো ছাত্রমঙ্গলের সুপারিশ করেছিল বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, ঠিক আছে, ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, ঠিক আছে, ইউনিভার্সিটি এডুকেশন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন হচ্ছে এখানে কি বলেছে, three language formula recommended by, মানে ত্রিভাষা সূত্র কারা সুপারিশ করেছিল? না, ত্রিভাষা সূত্র সুপারিশ করেছিল রাধাকৃষ্ণন কমিশন, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, ইউজিসি এস্টাবলিশড বাই, মানে ইউজিসি কে প্রতিষ্ঠা করেছিল? তো ইউজিসি প্রতিষ্ঠা করেছিল আবুল কালাম আজাদ। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। চার নম্বর প্রশ্ন, our Madhyamik education is targetless education said by, মানে আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা, এই উক্তিটি কে করেছিল? না, আমাদের মাধ্যমিক শিক্ষা হলো লক্ষ্যহীনতার শিক্ষা, এই উক্তিটি করেছিল L S Mudaliar, L S Mudaliar, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর চার নম্বর প্রশ্নের। পাঁচ নম্বর প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি form in the period of, তো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, মানে এখানে কি বলেছে যে ড্যাশের আমলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি গঠিত হয়। তো রাজীব গান্ধীর আমলে, হ্যাঁ, অপশান এ হচ্ছে রাজীব গান্ধীর আমলে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি গঠিত হয় বা ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি গঠিত হয়। ছ নম্বর প্রশ্ন, অ্যাকর্ডিং টু এনইপি দু হাজার কুড়ি which degree is introduced in graduation level? তো এখানে বলেছে যে এনইপি দু হাজার কুড়ি মেনে স্নাতক স্তরে কোন ডিগ্রি প্রবর্তিত হয়েছে? তো এখানে দেওয়া আছে ফোর ইয়ার্স ব্যাচেলর, চার বছরের ব্যাচেলর, থ্রি ইয়ার্স ব্যাচেলর, তিন বছরের ব্যাচেলর, পাঁচ বছরের ব্যাচেলর আর দু বছরের ব্যাচেলর। তো এনইপি দু হাজার কুড়ি মেনে স্নাতক স্তরের ডিগ্রি প্রবর্তিত হয়েছে তিন বছরের, চার বছরের হবে এটা, চার বছর, হ্যাঁ চার বছর। সাত নম্বর প্রশ্ন, the first না বলেছে first open university in India, মানে প্রথম ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? তো ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় আঠেরোশো বিরাশি সালে স্থাপিত হয়, আঠেরোশো বিরাশি সালে স্থাপিত হয়। মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন, in which amendment in which amendment bill of constitution the reservation of seat of schedule caste and tribes is increased unanimously? মানে সংবিধানের কততম সংশোধনী বিলে সর্বসম্মতভাবে তফসিলি জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন হচ্ছে ডি, বাষট্টিতম সংশোধনীতে। অপশন ডি হচ্ছে বাষট্টিতম সংশোধনীতে। দেখো এখানে দুটো ছক দেওয়া আছে, এখানে বলেছে select the correct option by matching with column, এদিকে লেফট কলম আর এদিকে রাইট কলম। দেখো এখানে হচ্ছে এনসিইআরটি, এনসিইআরটি কী করে না কারিকুলাম মানে বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে। তারপরে হচ্ছে ইসিসিই কী করে না ইসিসি হলো childhood care and education programme, শৈশবকালীন যত্ন ও শিক্ষার কর্মসূচি। সিএবিই হলো সিএবিই হলো ন্যাশনাল ইনস্টিটিউশন বা জাতীয় প্রতিষ্ঠান। আর ডায়েট হলো ডায়েট হলো প্রোগ্রাম অ্যাট প্রাইমারি ট্রেনিং, প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষণ কর্মসূচি, শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি। তাহলে ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর দাঁড়াচ্ছে আমাদের অপশন এ। দেখো এখানে দশ নম্বর প্রশ্নটা কি বলেছে, দশ নম্বর যে select the correct option of asserting reason ascertain A in National Education Policy দু হাজার কুড়ি physical education, moral education and vocational education is compulsory. মানে এটা অ্যাসার্টেন মানে এটা কারণ বলেছে আর কি, অ্যাসার্টেন এ বলেছে, আর রিজন কি বলেছে দেখি পরের পাতাতে আছে। দেখো এখানে রিজন বলেছে যে education of this policy is moral development, creativity and development of physical ability of pupils. তো দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ। অপশান এ যেটা দেওয়া আছে এই এই অপশানটা, যে ascertain A correct and reason R is proper, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, in the report of Sachar Committee priority is given mainly which type of peoples. মানে সাচার কমিটির রিপোর্টে প্রধানত কোন মানুষজনদের উপর গুরুত্ব দেওয়া হয়েছে? তো সাচার কমিটির রিপোর্টে গুরুত্ব দেওয়া হয়েছে অপশন বি, অপশন বি বলছি, অপশন সি হবে এটা, আচ্ছা অপশন সি ব্যাকওয়ার্ড মুসলিম, পিছিয়ে পড়া মুসলিমদের। বারো নম্বর প্রশ্ন, Earn while you learn this scheme is introduce. তো আর্ন হোয়াইল you learn এই স্কিমটি চালু করা হয় কাদের জন্য? তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ইকুয়াল অপরচুনিটি ইন এডুকেশন, মানে শিক্ষায় সমসুযোগের জন্য এটা চালু করা হয়েছিল। তেরো নম্বর প্রশ্ন, a teacher of education is teaching in the class of X S I মানে class twelve about the problem of teaching. After the class teaching he discussed about the various problem of the students. According to this discussion, the problem that created most negative respective at present in the country as well as whole world is. এখানে অপশান এ দেওয়া আছে problem of efficiency, option B problem of social development, R option C হচ্ছে ইকোনমিক্যাল প্রবলেম, আর অপশান ডি হচ্ছে প্রবলেম অফ ভ্যালুস। মানে তেরো নম্বর প্রশ্নটিটা কি বলেছে যে দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের শিক্ষার্থীদের একজন শিক্ষক শ্রেণীকক্ষে সমস্যা বিষয় পড়াচ্ছেন। পড়ানোর শেষে শিক্ষার্থীদের পড়ানোর শেষে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা শুরু করেন। এই আলোচনার ভিত্তিতে যে সমস্যাটি বর্তমানে দেশ তথা বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি নেতিবাচক দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে বলে সকলে একমত হয়, সেটি হলো মূল্যবোধের সমস্যা, প্রবলেম অফ ভ্যালুস বা মূল্যবোধের সমস্যা। চোদ্দো নম্বর প্রশ্ন দেখো, এখানে দেওয়া আছে যে হ্যান্ডিক্যাপ স্টুডেন্টস, এখানে বলেছে যে সিলেক্ট the correct option, সঠিক অপশানটি চিহ্নিত করতে বলেছে। তো হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট বা প্রতিবন্ধী শিক্ষার্থী, S T S T O B C S T S T student বা তফসিলি জাতি উপজাতি শিক্ষার্থী, ফিমেল স্টুডেন্ট মানে মহিলা শিক্ষার্থী, আর আদার্স ব্যাকওয়ার্ডস ক্লাস বা অন্যান্য পশ্চাৎপদ শিক্ষা। তো এখানে বিকল্পসমূহ বেছে নিতে বলেছে, এখানে অপশানগুলো দিয়ে দিয়েছে। তো এদের মধ্যে যেখানে এ বি সি ডি, এর মধ্যে কোনটা সঠিক হবে তো এখানে বোস করাতে বলেছে, ঠিক আছে। তো চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option B equal opportunity of education, মানে এটা হচ্ছে এখানে, ঠিক আছে, ইকুয়াল অপরচুনিটি অফ এডুকেশন। পনেরো নম্বর প্রশ্ন, According to Vivekananda a teacher should have. তো বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে কি? তো বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে, এখানে দেওয়া আছে থার্স্টি টু নলেজ, জ্ঞানের প্রতি তৃষ্ণা, তারপরে দেওয়া আছে পারসাভিয়ারেন্স, অধ্যাবসায়, Sanctity in speech and work, বাক্য কর্মের পবিত্রতা, আর অপশানটি হচ্ছে মেডিটেশন। তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option C sanctity in speech and work. তো আমার হয়তো উচ্চারণের একটু অসুবিধা হতে মানে হতে পারে, তার জন্য ক্ষমা চাইছি। তারপর হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, According to Rousseau main formula of teaching process is, মানে রুশোর মতে শিক্ষণ পদ্ধতির মূল সূত্র কী? তো ষোলো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে Education through experience, option C, education through experience মানে অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষা, কিংবা এটাও হতে পারে জানার মাধ্যমে শিক্ষা, থ্রু নোয়িং, এটাও হতে পারে খানিকটা, ঠিক আছে। এটা বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু বেশি এটার দিকে যাচ্ছে, আর এটাও হতে পারে। সতেরো নম্বর প্রশ্ন, হু এস্টাবলিশ ল্যাবরেটরি স্কুল, কে ল্যাবরেটরি বিদ্যালয় স্থাপন করেছিল? তো ল্যাবরেটরি বিদ্যালয় স্থাপন করেছিল জন ডিউই। আঠারো নম্বর প্রশ্ন, গান্ধীজি এস্টাবলিশ ড্যাশ স্কুল, তো গান্ধীজি বেসিক স্কুল বা বুনিয়াদি স্কুল স্থাপন করেছিল। মানে আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। দেখো এখানে উনিশ নম্বর প্রশ্ন, এখানে লেফট কলম আর রাইট কলামের মধ্যে মিলোতে বলেছে। তো এখানে দেওয়া আছে রুশো, রুশো কি রচনা করেছিল না রুশো রচনা করেছিল এমিল, ঠিক আছে, রুশো রচনা করেছিল এমিল। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ হচ্ছে না, তার আগে দেখেছি মহাত্মা গান্ধী করেছিল my experience with truth, John Dewey করেছিল democracy and education John Dewey, আর রবীন্দ্রনাথ করেছিল religious of man, religious of man. তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। দেখো কুড়ি নম্বর প্রশ্ন এখানে বলেছে যে fill in the following gap, নিম্নলিখিত ছকটি পূরণ করতে বলেছে। এখানে বলেছে ফ্রিডম মানে স্বাধীনতা, সেলফ রিলেভেশন থ্রু ক্রিয়েটিভিটি সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ, আর এখানে বলেছে অ্যাক্টিভ কানেকটিস কানেকশন উইথ নেচার প্রকৃতির সঙ্গে সক্রিয় সংযোগ। তো এখানে মানে কতগুলো অপশান দেওয়া আছে, তো কোন অপশানটা এখানে ঠিক হবে? তো স্বাধীনতা, প্রকৃতির সঙ্গে সংযোগ এবং সৃজনশীলতার মাধ্যমে আত্মপ্রকাশ, এটা হচ্ছে রুশো, রুশোর শিক্ষা পদ্ধতি এটা, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্ন, who discovered the spelling system through finger for the teaching of deaf, মানে বধিরদের শিক্ষাদানের জন্য আঙুলের সাহায্যে বানান করার পদ্ধতিকে আবিষ্কার করেন। তো এখানে এই অপশানগুলো ভুল দেওয়া আছে, এটা ভুল, এটা ভুল, এটা ভুল এবং এটা ভুল। তো এটা হবে পেরিয়ার, ঠিক আছে। তো এটা হবে পেরিয়ার, বাংলাতে লিখছি এটা, ইংরেজিতে তোমরা দেখে নেবে, এটা হবে পেরিয়ার, ঠিক আছে।
বাইশ নম্বর প্রশ্ন, Select the correct option according true false. True false নির্ণয় করতে বলেছে। তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে, দেখো এখানে এর সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি, এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, যে hearing disability is sensitive disability. তারপরে দেওয়া আছে মানে শ্রবণ অক্ষমতা হলো সংবেদনমূলক অক্ষমতা, এটা সত্য। তারপরে দেওয়া আছে যে সিইং ডিসেবিলিটি is intellectual, মানে দৃষ্টিমূলক অক্ষমতা হলো বৌদ্ধিক অক্ষমতা, এটা ফলস। আর অপশান তারপরে দেওয়া আছে তোমার তিন নম্বরের autism is physical physical disability, তো এটাও ফলস। ঠিক আছে, তো বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। দেখো এখানে হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে nine point formula for blind invented by, মানে অন্ধদের জন্য নয়টি বিন্দুর উদ্ভব। এটা নাইন পয়েন্ট হবে নি, এটা হবে সিক্স পয়েন্ট হবে, ঠিক আছে, six point formula by blind মানে অন্ধদের জন্য ছটি বিন্দুর উপস্থাপন কে করেন? তো অন্ধদের জন্য ছটি বিন্দুর উপস্থাপন করেন লুইস ব্রেল। এটা এটা বলেছে আগে সিক্স, ছটি বিন্দুর উপস্থাপন করেন লুইস ব্রেল। চব্বিশ নম্বর প্রশ্ন, অ্যাকর্ডিং টু, দেখো সেখানে চব্বিশ চব্বিশ নম্বর প্রশ্ন বলেছে তোমার according to W H O other capable child, তো হুয়ের মত অনুযায়ী ভিন্ন সক্ষমতাযুক্ত শিক্ষার্থী। এখানে দেওয়া আছে ডিসরাপ্ট, হ্যান্ডিক্যাপ্ট, কি ডিসরাপ্ট মানে ব্যাহত আর হ্যান্ডিক্যাপ্ট মানে প্রতিবন্ধী। তো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এখানটা হবে আনেবেল বা অক্ষম, আনেবেল হবে। হ্যাঁ, চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ আনেবেল। পঁচিশ নম্বর প্রশ্ন, dash country is the first to take initiative for the education of pupils with hearing disabilities, মানে ড্যাশ সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার উদ্যোগ নেয়। তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে স্পেন, অপশান ডি স্পেন।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, three A rather than three R given special important in education planning for student with mental disabilities here will be. দেখো এখানে দেওয়া আছে থ্রি এ, এখানে দেওয়া আছে থ্রি এ পার্সোনাল স্কিল মানে ব্যক্তিগত দক্ষতা আর সোশ্যাল স্কিল মানে সামাজিক দক্ষতা। তো এখানে কোন অপশানগুলো হবে, এখানে যে অপশানগুলো আছে কোন অপশানগুলো হবে? তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি স্ট্যাটিক স্কিল বা কৌশলগত দক্ষতা। সাতাশ নম্বর প্রশ্ন, Raju made a mistake while writing একষট্টি অ্যান্ড মানে sixty one. Raju made a mistake while writing sixty one and wrote sixteen. What kind of learning disability does Raju have? মানে রাজু ষোলো লিখতে গিয়ে ভুল করে দশ লিখে ফেলে, রাজু কোন ধরনের শিখন অক্ষমতায় ভুগছে? তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ডাইসগ্রাফিয়া, ডাইসগ্রাফিয়া অপশান এ হচ্ছে সঠিক উত্তর। আঠাশ নম্বর প্রশ্ন, Inclusive, effective and efficient education, inclusive, effective and efficient education system which plays the most important role in making it successful. মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে কার্যকর ও সফল করে তুলতে কাদের ভূমিকা সবচেয়ে বেশি? তো এখানে দেওয়া আছে কাদের ভূমিকা সবথেকে বেশি না, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, বি এবং সি, মানে স্কুল টিচার এবং স্কুলমেট। ঠিক আছে, স্কুল টিচার এবং স্কুলমেট মানে বিদ্যালয় এর শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের সহপাঠী। ঠিক আছে, মানে আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। উনত্রিশ নম্বর প্রশ্ন, Which international convention on the right to education of differently able children is adopted? ভিন্নভাবে সক্ষম বা ব্যতিক্রমী শিশুদের শিক্ষার অধিকার কোন আন্তর্জাতিক সম্মেলনে গৃহীত হয়? তো উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, Education conference differently abled, education conference differently able, ভিন্নভাবে সক্ষম শিশুদের শিক্ষা সম্মেলনে। দেখো, এখানে তিরিশ নম্বর যে প্রশ্ন বলেছে যে assessment in inclusive education will be, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় মূল্যায়ন কী হবে? তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় মূল্যায়ন হবে অপশান সি, কন্টিনিউয়াস বা নিরবিচ্ছিন্ন। একত্রিশ নম্বর প্রশ্ন, the organization under which UNESCO carries out educational work is, মানে ইউনেস্কো শিক্ষামূলক কাজ করে যে সংস্থার অধীনে সেটি কি? তো এটা হচ্ছে ইউনো, ইউনোর আন্ডারে, ইউনো বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। বত্রিশ নম্বর প্রশ্ন, the first pillar of education is, জ্ঞানার্জনের শিক্ষা। The first pillar of education is realization of knowledge, মানে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, জ্ঞানার্জনের শিক্ষা। তেত্রিশ নম্বর প্রশ্ন, ডিকেড অফ লিটারেসি is, সাক্ষরতার দশক কাকে বলা হয়? তো সাক্ষরতার দশক বলা হয় উনিশশো নব্বই থেকে দু হাজার খ্রিস্টাব্দকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, হোয়াটস টিএলসিস হোল টক, মানে টিএলসির পুরো কথাটি কি? তো টিএলসির পুরো কথাটি হলো চিলড্রেন, টিএলসি বলেছি, T total literacy campaign, total literacy campaign, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর, টোটাল লিটারেসি ক্যাম্পেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, the full name of C W S N কি, মানে সিডব্লিউএসএন এর সম্পূর্ণ নাম কি? তো সিডব্লিউএসএন এর পুরো নাম হলো children with special need, children with special need, option B হচ্ছে সঠিক উত্তর, চিলড্রেন উইথ বা চাইল্ড উইথ স্পেশাল নিড। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।